এখন যাইতেছে ওই বাসায় দিদি দাদুরে টাটা দেওয়ার জন্য নাকি?
এই
হ্যাঁ, দিদি দাদুরে যা কি বলবা বলো তো?
ভিডিও বানাতে
তোমরা আজকে কোথায় যাবা বলো তো? তোমরা কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছো?
মামার বাড়িতে।
সুন্দর করে বলো, কোথায়?
মামার বাড়িতে। মামার বাড়িতে যাওয়ার জন্য।
মামার বাড়িতে। ঠিক আছে, তো এখন কোথায় যাচ্ছ এখন?
এখন যাচ্ছি আমাদের বাসায়।
ও তুমিও রেডি? তো এনারা যাবে হচ্ছে দিদি দাদুর সাথে দেখা করার জন্য, মামার বাড়ি যেহেতু চলে যেতেছে, দিদি দাদুর টাটা দিয়ে আসবো নাকি? আর দিদি দাদুরে বলে আসো যে তুমি মামা, তোমরা দুজনে মিলে তোমরা সবাই মামার বাড়িতে যাইও পূজার সময়, ঠিক আছে? পিসারে বলে আসবা, পিসিরে বলবা, দাদুরে বলবা, দিদিরে বলবা, সবাইরে বলবা, ঠিক আছে? ঈশান তুমি জুতা পরে পরে এই বালি আনতেছো কেন ভিতরে? এক জায়গায় দাঁড়াও। তো আমি এখন রেডি হই নাই, ওদেরকে ওই বাসায় এমনি দেখা করার জন্য পাঠাইতেছি। তো আমার একটু কাজ আছে, কাজ শেষ করে তারপর আমি রেডি হবো। আমার ভাতও ফ্রিজে রাখতে হবে, ভাত বেশি হয়েছে, তোমার বাঘের ভাতটা বেশি হয়েছে। তোমার যে কইলাম যে নুডলসটা খাইও না, ভাত বেশি হয়েছে, খাইছো?
হ্যাঁ, আমি তো খাইছি, আমি ভাত খাই নাই, আমি ভাত খাই নাই।
বাবারে করে কি মন রে।
তুমি এই কথাটা কেন করে আমার জন্য দেরি ফেলছি?
এই দেরি হয়েছে আমি কইনি, আমি কইছি কি যে ভাত বেশি হয়েছে, তুমি নুডলস না খেলে আরো ভাত খেতে,
ভাত বেশি হয়েছে, আমি খাইছি তো, আর এক চামচ খেতাম নয়।
তাই নাকি?
হ্যাঁ, তোমার যে রাঁধতে বেশি হয়েছে সেটা তুমি
আমি রান্না করি তিন পট, রান্না করছি আড়াই পট।
দুই পাতা না ছাড়া যাওয়ার সময় বেশি খাইবো নাকি? আমি যদি সামনে যদি ব্যাগ পাই তাহলে বলে কিনে নিয়ে হবে।
এর আজকে দিন তো চলবা,
টাকা উঠে দিলে টাকা উঠে আনার সময় পাই ও মা যদি পাই সামনে বেশ বানাইছে তাহলে নিয়ে হবে।
টেয়া উঠে টেয়া তো খরচ করানো। উমা যাও যাও, কি কষ্ট করে দেওয়া যায় রে। এটা ওনার পূজার গেঞ্জি, ঠিক আছে? একই রকম গেঞ্জি একটা ওনার জন্য আছে, একটা ওনার শালার জন্য আছে।
তার জন্য বাবার
যে আমি এখন রেডি হবো, এখনো রেডি হইনি আমি। তো কোনো জায়গায় যাইতে গেলে যে কত কষ্ট করতে হয় না, এটা মেয়েরাই জানে। মেয়েদের তো একদিকে হচ্ছে সংসারটা সুন্দর মতো গুছিয়ে রেখে যেতে হয়, যত সুন্দর করে পরিপাটি করে রেখে যাবেন বাসায় ফেরত আসার পর তত সুন্দর পরিপাটি বাসা পাবেন, আর যত এলোমেলো করে রেখে যাবেন তত এলোমেলো বাসা পাবেন, এরকম একটা ব্যাপার। তার সাথে হচ্ছে আমার কিছু কাজকর্ম আছে এক্সট্রা, যেমন ভিডিওর ব্যাপারটা, যেহেতু আমি এক সপ্তাহ এখন থাকবো না, তো আজকের যে ভিডিওটা আমি এখন যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, যাওয়ার পর ওখানে যাওয়ার পর ভিডিও এডিট করে দেওয়াটা কিন্তু একটু কষ্টদায়ক হয়ে যায়। তো আজকের ভিডিওটা আমি শিডিউল করে রেখে যাবো যাতে আমি না থাকলেও ভিডিও পাবলিশড হয়ে যায়। তো সেইটা করার জন্য আমাকে ওখানে একটু টাইম দিতে হতেছে। আমি খাওয়া দাওয়া করার পর এখন কম্পিউটারে না হলে এক থেকে দেড় ঘন্টা টাইম দিতেছি। এখন কম্পিউটারে যখন কাজ শেষ হবে তখন আমি রেডি হবো। আর ওইদিকে মনে হয় ভাতও বেশি হয়েছে, সেগুলো এখন ফ্রিজিং করতে হবে। আসলে কি ব্যাপারটা বলেন তো, ওই যে বললাম ভাত কিন্তু কমই রান্না করছি, সে যে খায় নাই সেটা কিন্তু আমার দোষ, মানে আমি ভাত রান্না করছি বেশি, সে নিজে খায় নাই সেটাও ব্যাপার না, আমার দোষ হবে। আজকে আবহাওয়াটা অনেক বেশি রোদ, কিন্তু তারপরও ঘরের ভিতরে অন্ধকার। এই যে দেখেন খুব একটা ভাত নেয়, এই যে দেখেন এই কটা ভাত কিন্তু সারার বাবা যদি নুডলসটা না খাইতো এইটুকু ভাত কিন্তু খাওয়া হয়ে যেত। আমার যতটুকু ধারণা এইটুকু ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু কি করছে সে নুডলসটা খাওয়ার কারণে এইটুকু ভাত খাওয়া হয় না। এইটুকু এখন আমার ফ্রিজে রাখতে হবে, তার সাথে পাতিলটা ধুয়ে রাখতে হবে। আর এই যে দেখেন এমনিতে বাসায় কোনো ফল নাই, এই একটা মালটা না হলেও পনেরো দিন ধরে পড়ে আছে, এই মালটাটা এইভাবে আছে, পচেও না কিচ্ছু হয় না। এটা হচ্ছে আমি নিয়ে যাব, বাড়িতে যায় খাইতে খাওয়া যাবে আর কি। তো এই যে রেডি, পূজার ড্রেস পরা শুরু করলাম। এটা একটা ওয়ান পিস, এর সাথে পায়জামা অন্য সবই ম্যাচিং করে কিনছে আর কি। তো ভাবলাম শুরু করে দিই, দেখা যায় পরে পড়াই হবে না। বাড়িতে যাওয়ার পরে কি হয়, সবাই মিলে আড্ডা টাড্ডা দিই না, তখন আর সাজুগুজু করতে ইচ্ছা করে না, ওগুলো করতে করতে যায়। তো এখন রওনা দিয়ে দিব। ঈশানা সারা তো ওই যে ওই বাসায় গেছে, দেখালাম আপনাদের। এখন আমরা যাবো নিচে, যাবো নিচে যাই, তারপর ঈশানা সারাকে আনবো, তারপর হচ্ছে রওনা দেবো আর কি। তো সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, অবশ্যই সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার অনেক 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 শুভেচ্ছা। সবাই অনেক সুন্দর এবং সুস্থভাবে পূজা কাটান। আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন খুব সুন্দরভাবে এবারে দুর্গাপূজাটা করতে পারি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে অর্চিদের বাসায়। তো ঈশানা সারাকে পাঠাইছে, ওদেরকে আনতে চাইতেছি, একটু বইলেও আসবো আর কি, সবাইকে নিমন্ত্রণ করা হবে একটা ছোটোখাটো, তাই ভাবলাম একটু ঘুরে যায় আর কি। তো এখান থেকে আসার পর তারপর বাইরের উদ্দেশ্যে রওনা হবো। একটু দেরি হয়ে গেছে, তিনটা ক্রস করছে, তিনটার বেশি বাজে। তো এই যে বাসায় এসে পড়লাম। ওই বাসা থেকে এখন এসে পড়লাম। এখন আমরা রওনা দিব। ঈশান কোথায় যাবা? ঈশান যাবে মামার বাড়ি। এরা খুব খুশি। ঈশান এদিকে দাঁড়াও। ঈশান ব্যাগ কত নিচস তুই কান্দে? বাবার অবস্থা রে, পূজার ব্যাগ বলে কথা, মানে হাতে না আটলেও মাথায় করে নিয়ে যেতে হইব, তাই না ঈশান? এই যে আরেকজনে এক এক ব্যাগ হলো ধার করে নিয়ে এলাম, এটা হচ্ছে দাদার ব্যাগ, ওনার ব্যাগে যে হইব না, ছোট হয়ে গেছে, তার জন্য এই ব্যাগ নিয়ে যাইব ওকে। আর এটার মধ্যে সব ট্রান্সফার করবা নাকি?
হুম, সব বলতে খালি ল্যাপটপ,
কাপড় চোপড় আর কিছু নেও নাই তুমি?
একটা গেঞ্জি নিছি ভাই।
সেই ইয়ে হয়েছে, চারটা চারটা বেজে গেলো প্রায়, চলো রাত হয়ে যাবো রাত হয়ে যাবে।
আরে একটা সিএনজি হইতাছিল কতক্ষণ আর কিছু আছে? আর আছে
হুম, চেহারা বসকে গেছে গা, স্নান করছি সকালবেলা, এখন যাইবেন সে চারটার সময়, এতক্ষণ কি আর চেহারার মধ্যে ফ্রেশনেস থাকে? থাকে না বস না। তোর চেহারার অবস্থা কি করছো ছাড়া তুই? তো এই যে রওনা দিলাম এখান থেকে সিএনজি করে, কেমনে কেমনে যাওয়া লাগবো গো, আজকে যেতে যেতে রাত হয়ে যাবে, কারণ এখান থেকে রওনা দিতে চারটা বেজে। ভালো করে লক করছো বাসা? তুমি চেক করো নাই? চেক করতা তুমি একটু, কৃষ্ণ দেখো বর্ষা আছে।
আমার ব্যাগে ওর না গো।
কি
হ্যাঁ হ্যাঁ
নদী? নদী, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমরা এখন বাসে উঠলাম, রওনা দিয়ে দিলাম।
কোন জায়গা নদী?
দেখি কতক্ষণ লাগে, জানি সন্ধ্যা হবে।
বাবারে বাতাস রে।
আহ মানে বাস ছাড়লে পরে আর গরম লাগে না, যখন থামায় না কি পরিমাণ যে গরম। সারা কি অবস্থা।
খারাপ
ঈশান কই, ঈশান কই, ঈশান এই যে ঈশান, ঈশান।
মা, নদী নদী কই গেল?
হ্যাঁ নদী গেছে গা, নদী কি সবসময় থাকবো?
না বাবা নদী নাই।
যে ঈশানের মামা বসে সামনে, ঈশানের বাপ বসে করে পিছনে।
ও আমার পথ দেবো তো উড়ে গেল থেকে
হ্যাঁ পর্দা, পর্দা না পর্দা।
পথ উড়ে গেল। এই দেখো মা, ওই দেখো, দেখো উপরে দেখো, এই দেখো
হ্যাঁ কি, হ্যাঁ দেখতাছি। হ্যাঁ কি জুড়ে বল।
মা, এই দেখো
হ্যাঁ হ্যাঁ দেখছি সুন্দর। আমরা এখন বাস থেকে নামলাম, এই দেখেন এই সারা ময়লার মধ্যে নামছি আমরা। এই মাত্র বাস থেকে নামলাম, আসতে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অনেক। সাথে সাথেই উঠছিলাম বাসে, কিন্তু তারপরও দেরি হয়ে গেল। বাসটা বেশি স্পিডে চলে নাই তো, যার কারণে একটু বেশি দেরি হয়ে গেছে। যাই হোক, তাও খুব একটা দেরি হয় নাই, হয়তো যাইতে সাতটা কি সাড়ে সাতটা এরকম বাজবো।
খালি বালি
এখন তো আবার সন্ধ্যা একটু তাড়াতাড়ি হয়, আগে সন্ধ্যা হয়তো সাতটার সময়, এখন সন্ধ্যা হয়ে যায় ছয়টার সময়। ঈশান ঈশান যে ইচ্ছা মতো ঘুমাইছে বাসের মধ্যে, একেবারে ঈশান ইচ্ছা মতো ঘুমাইছে।
দেখ
এটা হচ্ছে মির্জাপুর, মির্জাপুর আসলাম, এখান থেকে অটোতে করে এখন যাইতে হবে।
আরে আমি ভয় নেই।
সবচেয়ে বেশি কষ্টের রাস্তা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, কারণ ওইখানে খুব খারাপ অবস্থা হয়ে আছে, না আছে হেঁটে যাওয়ার মতো অবস্থা, না আছে গাড়ি করে যাওয়ার মতো অবস্থা।
দেখতে কেমন কষ্ট, কি দরকার টিভি দেখতে পারতো, কার্টুন দেখতে পারতো।
ঈশানের ভাল লাগে তাও না ঈশান? সারা
হ্যাঁ
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগে।
আসতে তো ভালোই লাগে, কিন্তু রাস্তার মধ্যে জার্নি করতে, মানে বাস জার্নি বলেন যে কোনো জার্নি, খুবই খারাপ লাগে, ভাল লাগে না। টাকা বলো।
মামা বাবা কই গেল?
মামা এখানে আছে, এই যে মামা আছে, এই যে আমাদের গাড়িও ঠিক হয়ে গেছে।
এই যে বস, আমি এই যে
সার বাবা গেছে হচ্ছে কিছু কেনার জন্য, মানে হালকা পাতলা কিছু মিষ্টি টিষ্টি কেনার জন্য গেছে আর কি। আসলে পরে আমরা যাব। ওই আমাদের গাড়ি, সারা চলো, এই সারা আসো গাড়িতে বসো। কোন পর্যন্ত নিছ?
বউবাজার পর্যন্ত।
এই ওমর দিয়ে এই মুহূর্তে গেলে ভালো হয় বেশি।
হ্যাঁ
বউ বাজার মানে
নিয়ে যাবো কোথাও।
আচ্ছা এখন এসে পৌঁছাইলাম, এত দেরি হয়েছে আস্তে আস্তে, রাস্তার যে কি সুন্দর অবস্থা, ফাটাফাটি। নৌকা করে আসবা মনে মনে ভাবছিলাম আসার সময় একটু নৌকা জার্নি দেখামো, তার দেখা পেলাম না। অন্ধকার মধ্যে ভিডিও করুন কেমনে?
আমার কাছে যদি
আমার অন্ধকারে কিছু দেখা যাইবো?
লাইট নিয়ে আইতে তোমার
হ্যাঁ, ওই লাইটটা না বোকামি করছি, হাসা অনেক কাজে লাগতো।
আরে আজকে পূজা গেছে, আজকে
তুমি আইলে নিয়ে আইহো।
আজকে কত পূজা গেছে?
মা তোমার কি মনে অবস্থা?
কালকে কালকে যাওয়া যাবো সকালে।
মা ভালোই আছো তাহলে? এই যে বাবা, এই বাবা কেমন আছো?
আমি যাবো, তারা যাবো। আসি বলো।
ভালোই আছো?
আইসা যে আমার যে ব্যাগ মায়া বসে, দুর্গা মায়া বসে, আর একজন চিন্তা নেই, আমার বাবা হয়েছে, কোনো চিন্তা নেই আমার। আনন্দ, অনেক আনন্দ পেয়েছি আমি। পূজাই তো মেয়ে আহে, মেয়ের আহে বছরে আবার আর সামনে বছর কেনা দেখে না দেখে।
এই কলার ছড়ি দিয়ে তো পূজা নেমে যাবো গা, যে বড় কলার ছড়ি দেওয়া যায়।
এটা নিচে হলো আটশো টাকা।
পাকতে পাকতে
আটশো
না এটা না, এটা
পূজা শেষ হইব,
না না কেলকে কেলকে ভেঙে দেবো গাড়ি
যাইব না, কালকে দিয়ে দেবো এটা।
কালকে পাকবো কিন্তু তোমার কালকে তো শেষ হবো না।
না এটা তো আমার সপ্তমী তৈরি পেলি, এখন সপ্তমী বাদে পেলি।
শেষ শেষ করে নেবো কিনে তোমার এটা পুরা পূজা পর্যন্ত থাকবো।
শেষ করে দেবো কে আরো দুইটা না করলে শুনি
সমস্যা হলো কি, এগুলা হলো একবার পাকা শুরু হলে ব্যাক হয়ে গেল, তখন বিপদ।
হ্যাঁ ওই যেটা পাকা না, এটা
এই জন্য এত বড়
ধরছি।
এই পূজার কাপড় চোপড়, ও
এই ছড়িটা, এই ছড়িটা
ব্যাগ,
এক সেট করে দিয়ে দিই।
এই যে এটা ড্রয়ারের ভিতরে থেকে, একটা ড্রয়ারের ভিতরে
এই সেট করে দিয়ে।
এটা খালি হয়ে যাবো গা, এটা রাত্রেও ফুটে। এইমাত্র আসলাম, আস্তে আস্তে রাত হয়ে গেছে, আমাদের আজকে আর কিছু দেখাতে পারবো না, সব অন্ধকার। মা রান্নাঘরের সামনে একটা বড় সন্ধ্যা মালতী ফুল গাছ আছে, দেখেন কত ফুল ধরছে, অনেক ফুল ধরছে। বক্তব্য বাড়ির কি অবস্থা, অনিমা কি করে লো, আমাকে অনিমা রান্না বান্না করতেছে, আহারে রানতে রানতে রাত হয়ে গেছে গেল। এই টাক না দেখলাম এই ইনার বানছ, কুমড়া ইনার বানছ, এখন তো এখানে কুমড়া আবার দিছ,
কি না ওই রে ওই নাই তো, তখন আপনি আইছেন ওই সময় দিছি
সময় লাগে। ও এসব দেখলো নামে আলাবে নামে আলাবে।
না, তোমরা বাঁচতে সময় লাগে।
বাবারে তুই কি পড়ছ তুই দেই দেই দেই, এই অঙ্কন তুই কি সাজছ রে? এখন সারা ডাক দিলে সারা তাকাইবো না, ঈশানে ডাক দিলে ঈশানও তাকাইবো না। ওই যে ঈশান,
মামার বাড়ি
এখন আর খবর নেই ঈশান না সব কালা চশমা পড়ছে রে।
এটা নতুন সময় কিনে নিয়েছে, সব থেকে নতুন,
এই কি কস তুই?
এটা নতুন। আবার পরে যে মানুষ ভালো করে বলে।
তুই পড়তে পারিস না, তোরে পড়ে দিতেছে। আমরা অনেক খাই বেরবো হোম। নুপুর আমাকে সবাই খাবার পরিবেশন করে দিতেছে। কি কি রানছে, এটা কি রানছে?
হ্যাঁ দে
ডাল্লা, কুমড়ার জালি রানছে, আর ডাল মনে হয় না, ওটা ডাল নাই দেবো মা। কে ডাল দে ওটা?
গ্লাস দিছে।
আওড়া কাওড়া।
এই যে সবাই খাইতে বসে পড়ছে, এখন রাতের খাওয়া চলতেছে। বাবা রে পোলা পানের চিল্লা চিল্লি রে, অবস্থা খারাপ, চিল্লা চিল্লি ঠেলায়।
পূজার প্রসাদ চা খাবো এটা সাত।
এই সাধু সাধু এঙ্কি চাও দেখি।
ওই গৌতম,
বাবা তোমার পাঁচ ভরির মালা কারা দিল?
ওই গৌতম যাচ্ছে
হ্যাঁ
তোমরা দিছা।
আমরা দিছি।
হ্যাঁ,
বাবা সাধুরে তো সেই রকম দেওয়া যাবেন যে মনে হচ্ছে বিদেশ থেকে আজকে আইছে।
ব্যাটারি ডাক দিবা।
আহ সারা তোমার কাছে দিয়ে দিম খালি, আর চিন্তা নাই। কাল ডাল রান্না দিবা, কাল খাইবে, দাঁত তো নেই, আর কিছু খাই যাবে না। ডাল রান্না করে দিবা, কাল খাইবে, আর পিঠা খাইবে, দাঁত ছাড়া পিঠা খাই আর বা।
আর পিঠা খামু। হ্যাঁ, হুম,
বাবা মারি তো পাওয়ার আছে।
আটা দিয়া গুড়ি দিয়া।
আটা দিয়ে গুড়ি দিয়ে পিঠা খাবে।
হ্যাঁ, না বাসি দেওয়া, আটা দিয়ে গুড়ি দিয়া দুধ দিয়া
ডাক দিলে ডাক দিয়েছে ও করে কত ব্যাটারি ডাক দিলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাত খাই নাও, ভাত খাও।
গিলাস।